সাধন ভাই চেনটা খোলো, খেলে সিঁড়ি ভালো করে দেখা যাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে নতুন নৌকায় চললাম, আমাদের পরিচিত না, আজকে এই প্রথম এনাদের নৌকায় মাছ ধরতে যাইতেছি, ইলিশ মাছ। এই যে টানে যেগুলো দেখতেছেন ফ্যান ফ্লোয়ার, এনারা আমাদের ভিডিও দেখে। আর যাই হোক, নাও স্টার্ট হলো আমাদের যন্ত্রচালিত নাও, ভাটার উদ্দেশ্যে যাইতেছি।
আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আব্দুল মজিদ ফিশিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুরু করছি আজকের ভিডিও।
দর্শক, আমাদের জাল ফেলানো শুরু হলো, নৌকা স্টার্টে চলে আসে, এমন অবস্থায় জাল ফেলতেছে। এই যে দেখেন সুন্দরভাবে শাক একদম গোছানো জাল, কাঠিগুলো গোছানো, এই যে দেখাইতেছি, এই যে একভাবে চেঙ্গাইয়া আছে। খুব সুন্দর পরিবেশে জাল ছাড়তেছে, খুবই সুন্দর। উপলক্ষ ইলিশ মাছ ধরা। সুবিশাল ব্রহ্মপুত্র নদী যে স্থানে আছে এটি গোয়ালপাড়া জেলার অন্তর্গত বিচিং হিলেঙ্গার চর বলে জানা যায়, কেউ কেউ উসুঙ্গার চর বলে। যাই হোক, একই কথা। নদীর পরিবেশ আপনাদেরকে দেখাইলাম। দেখতে দেখতে আমাদের জাল ফালাইতে বেশি সময় লাগে না, অল্পতেই শেষ হয়ে যাব। দর্শক, দেখতে দেখতে আমাদের জাল ফালানো প্রায় শেষ। এই যে দেখেন আর দুই কাঠি আছে, দুই কাঠি ফেললেই আমাদের জাল ফালানো শেষ। যাই হোক, স্টার্ট বন্ধ হয়ে গেল নায়ের। এখন অপেক্ষায় থাকেন জাল উঠানোর পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা জাল উঠানো শুরু করলাম। দেখেন তিনজন তিন জায়গায় একসঙ্গে রেডি হয়ে গেছে। জাল উঠায়, জালে অনেক জঙ্গল আসে, সেগুলোকে পরিষ্কার করতে হয়, অনেক বাজনা থাকে এবং মাছ আসলে মাছও ছাড়াবো। দর্শক, কিভাবে আসে কিভাবে খোলে সব দৃশ্য আপনাদেরকে দেখাবো।
আমাদের আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন সবার কমেন্টের রিপ্লাই এই ভিডিওতে দিব, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন।
যাই হোক, উপরওয়ালার ইচ্ছা, এই যে প্রথম ইলিশ আমাদের কিন্তু আইছে। কাকা ইলিশটা খুলে এদিক দেন, হ্যাঁ থন এটাই বাস। দর্শক দেখেন সুন্দর ইলিশ, এই যে একদম জিয়ান তেল, কোন রকমে বাইজা আছে না, কোন রকমে বাঁচছিল, এই থোতাটাই লাগছে মাছটা।
ধরা ধরা ছেড়ে গেল।
দেখেন এই যে সোনালী কালার মাছ, খুব সুন্দর মাছ। এটাই আমাদের প্রথম ইলিশ।
আজকে যেহেতু নদীর পানি বৃদ্ধি, যার জন্য ইলিশ খুব কম আসতেছে জালে। অন্য অন্য দিন যত ইলিশ আসে তত ইলিশ কিন্তু আসে না দর্শক। কিন্তু এখন সন্ধ্যার টাইম, উপরওয়ালার ইচ্ছা আসতে পারে। এই যে আরও একটা আইছে, এটাও খুব সুন্দর দেখাইতেছি। এই যে দেখেন, এই যে খুলতেছে। আপনাদের প্রথমেই বলছি, নতুন নাও এবং আমাদের নতুন কাকু, এনাদের সাথে মাছ ধরতে আসছি। আগে মাছ ধরা আসা হয় নাই, প্রথম। অবশ্যই ভিডিও যারা দেখতেছেন সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, এবং ভালো লাগলে অন্তরের স্থল থেকে একটি লাইক দিয়ে দিবেন। দেখেন কি জিয়ন্ত ইলিশ লাফালাফি পারতেছে। এই যে দর্শক, অনেকেই জিয়ন্ত ইলিশ দেখতে চান, কাকা জিয়ন্ত ইলিশ দেখাবেন, এর চেয়ে উপরে আর কি দেখাবো বলুন, এগুলো সবই জিয়ন্ত। এই যে মুখ লড়াইতেছে, দেখেন তো কি সুন্দর করে। এই যে যাই হোক, জাল উঠে আসছে, ফোকাস এদিকে রাখতে হয়। মাছ তো উপরওয়ালার দান, আমরা তো আর আপনাদেরকে দেখাইতে পারবো না উপরওয়ালা না দিলে।
আমাদের কালকের ভিডিওতে কমেন্ট করেছিলেন শাহজাহান ভাই। ভাইজান বলছেন, ভাই আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে, ধন্যবাদ। আপনি কে? সৌদি থেকে দেখছি। আমার বাড়ি বাংলাদেশে। আশা করি এই রকম ভিডিও আরও দিবেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ডাকতে ডাকতে এসে গেছে। এটাও খুব জিয়ন্ত দর্শক, খুব লাফালাফি পারতেছে না, খুব লাফালাফি যেটাও পারতেছে এইটাও। দর্শক, সন্ধ্যাবেলার টাইম মুহূর্ত, এই যে বেলা দেখেন নাই বিশেষ, দেখা যায় দেখা যায় না, এরকম অবস্থা। সন্ধ্যার সময় এমনিতে সব সোনালি কালার দেখা যায়, আর ইলিশগুলোও খুব সোনালি কালারের, খুব লড়সড় করতে আইছে। এদিকে যায় না, এদিকে থাকো, খুব ভালো লাগছে। যাই হোক, একটার পর একটা উপরওয়ালা আমাদের ইলিশ দিয়ে আসছে। মাছ তো উপরওয়ালার দান, আপনাদের বারংবার বলি।
দ্বিতীয় কমেন্টটি করছেন আমি উজ্জ্বল মিয়া, ফরিদপুর নগরকান্দা থেকে বলছি। ধন্যবাদ আপনাকে।
আমরা যে লোকেশনে মাছ ধরতেছি আপনাদেরকে দেখাইতেছি, এটা কোন জেলা কয়?
বঙাইগাঁও গোয়ালপাড়া জেলায় পড়ে কি জায়গাটা? হ্যাঁ, গোয়ালপাড়া জেলা। দর্শক, গোয়ালপাড়া জেলার অন্তর্গত বিচ্ছিং হিলেঙ্গার চর বিলা নাম এই জায়গা। চতুর্দিকে কোনো জনবসতি নাই, এই দেখেন শুধু বালুর চর আর নদী, এই এছাড়া অন্য কিছু নাই। দেখাইতেছি আপনাদের। অনেকেই ভিডিও দেখার পাশাপাশি জায়গার পরিচয় দিতে বলেন, দেখাইলাম আপনাদের। দর্শক, আরো একটি মাছ আছে, এই যে খুব সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর না?
ইতিমধ্যে কষ্টের ফলে আরেকটা দেখা দিছে।
যাই হোক দর্শক, দেখতে দেখতে আমাদের 4টি ইলিশ হয়ে গেছে। উপরলায় দিলে দেখেন খুব সুন্দর ইলিশ, এটাও জিয়ন্ত ইলিশ। আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই দর্শক গঠনমূলক কমেন্ট করবেন, মতামত জানাবেন। আপনাদের মতামতে আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়ায়।
রিফাতুল কাদের কমেন্ট করেছেন, কাকা আপনার ভিডিওগুলো খুবই ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভিডিও ভালো লাগে জেনে। যাই হোক, আগে আরও লিখবেন। হৃদয় খান কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম কাকা, আমি আপনার সাথে মাছ ধরতে চাই, প্লিজ। চাঁদপুর থেকে দেখছি। কিছুদিনের ভিতরেই বাংলাদেশ আসবো, আপনাদের সাথে সাক্ষাৎ হব, অবশ্যই মাছ ধরতে পারবো একসঙ্গে।
খালি ফাঁসা ছিলতেছে।
ধন্যবাদ আপনাকে। হোসেন জামাল বলছেন, আমি গিরিশ থেকে দেখছি। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, এই যে সুন্দর আরো একটি মাছ আমাদের এসে গেছে, এই যে খুবই সুন্দর এটা।
উত্তম দাস বলেছেন, আপনাদের ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ সর্বোচ্চ কত ওজনের হয়? 2 কেজির উপরে পর্যন্ত হয়, পাওয়া যায়। ধন্যবাদ আপনাকে।
খুবই ভালো লাগছে, কারণ ইলিশ মাছ জালে আসলে তখন খুবই একটা আমোদজনক একটা ভাব আসে। জালে যখন মাছ আসে মনে একটা ফুর্তি আসে, কিন্তু যদি মাছ কম আসে তখন কিন্তু দর্শক মনটা ভাঙে যায়, কারণ অধিক পরিশ্রম। এই যে দেখতেছেন প্রায় 6-7 কিলোমিটার তো হবই মিনিমাম ভাটের দিকে আসছে এই জাল ফেলায়, মিনিমাম 7 কিলোমিটার। যন্ত্রচালিত নাও, তেল খরচা, প্লাস 3 জন মানুষ, এনাদের খরচার কথা আছে, সব মিলে অনেক খরচা, অনেক অনেক।
জাল খাইতেছি বড়
ও চাচা দেখেন কি সুন্দর করে জাল ফেলতেছে, এই যে সেলো দিয়ে অনেক কয়জন একসঙ্গে। যাই হোক, আমরা জাল তোলানো দৃশ্য দেখা আমাদের কাম। এদিকে দেখেন এই যে দুই লোকাই একসাথে যাইতেছে, এরাও কিন্তু ইলিশ মাছ ধরতে যাইতেছে। এই দেখেন জাল কাটন সব আছে লোকা, এরা রাইতে মাছ ধরবো, হয়তো ঘরের থেকে আসতেছে, রাইতে ধরবো মাছ, আর রাইতে ধরবো, তাই না? রাইতে মাছ ধরার জন্য আসতেছে। আমাদের ইলিশ আরো একটা আসতেছে, ওই যে দেখেন ঝুলতে ঝুলতে,
বন্ধু কষ্ট হলো আর একটা দেখা দিছে।
এটা আরো ভালো। যাই হোক, এক এক করে সুন্দর সুন্দর ইলিশ আসতেছে। দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।
মোহাম্মদ শাকিল মিয়া ভাই বলেছেন, আমাদের ফরিদপুরে পদ্মা গঙ্গার অনেক বড় বড় ইলিশ আসে, এখানে এসে দুই চারটা ভিডিও বানাইয়া যান, আমাদের পদ্মার ইলিশ খাওয়ার দাওয়াত রইল সবাইকে। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার দাওয়াত কবুল করলাম। অবশ্যই বাংলাদেশ গেলে আপনার সঙ্গে দেখা করব। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ফাতেমা খাতুন কমেন্ট করেছেন, সুন্দর ভিডিও, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আগে আরও লিখবেন। রহিমা খাতুন লিখেছেন, বর্তমান ইলিশ মাছ কত টাকা কেজি সেল হয় মার্কেটে জানাবেন। ইলিশ মাছের বাজার মূল্য বর্তমান 400 থেকে 1400 টাকা কেজি পর্যন্ত।
বন্ধু কষ্ট হলো আর একটা দেখা দিছে।
হ্যাঁ, আরেকটা দেখা দিচ্ছে না, এই যে আরো একটা আছে। ভালো লাগছে দর্শক, একটার পর একটা, একটার পর একটা উপরওয়ালা দিয়ে আছে মাছ। আমাদের শুকুর গুজার করতে হয়, কারণ রিজিকের মালিক আল্লাহ, যেটা দিবেন ওইটা নিয়ে সন্তুষ্ট থাকতে হয়।
নাইস ধনিয়া আইডি থেকে কমেন্ট করেছেন, ফার্স্ট কমেন্ট, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সঙ্গে সঙ্গে জালের থেকে খোলা হয় আমাদের মাছগুলো, এই যে সঙ্গে সঙ্গে খুলে এক জায়গায় করতেছি। যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। দর্শক যারা দাঁড়ায়া থেকে জাল উঠাইতেছে, যে দেখাইতেছি একদম দাঁড়ায়া থেকে, কারণ এইরকম এইখানে ওইরকম অগাধ পানিও নাই, হয়তো 15 হাত, 10 হাত, 12 হাত, 20 হাত এরকম, মানে জায়গায় জায়গায় জায়গা ভেদে পানির কম বেশি আছে, অত লম্বা না, গভীর জল নাই এইখানে।
সুজন চন্দ্র দাস ভাই কমেন্ট করেছেন, এই নদী কি বাংলাদেশে এসেছে জানাবেন। নাইস। হ্যাঁ ভাই, এই নদী বাংলাদেশ ধুবড়ি ফুলবাড়ি হয়ে আপনাদের বাংলাদেশে গেছে, আমাদের এই আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী। ধন্যবাদ আপনাকে।
দর্শক, জাল আমাদের শেষ হয় নাই, আরো অল্প কিছু আছে যে দেখা যাইতেছে, দেখি কতটুকু আছে। কোনো সময় এরকম হয় জালের মাথায়ও ইলিশ বাইজে থাকে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় জালের মাথায় ইলিশ আছে।
বন্ধুরাই, একই ভিডিওতে সবার কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব নয়। বাকি কমেন্টগুলো আগামী ভিডিওতে, অর্থাৎ আগামীকালের ভিডিওতে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।
মাছ আনা চলতো।
জাল উঠানো আমাদের শেষ, কমপ্লিট জাল উঠায় ফেলাইছি। 7টা মাছই হয়েছে আমাদের, এই যে দেখাইলাম। যতটুকু হয়েছে এতটুকু নিয়েই খুশি। যাই হোক, মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।